হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
বলদ, আপনি একটা বলদ। আপনারে দিয়ে হাল চাষ করা ছাড়া তো আর কোনো উপায় দেখতেছি না।
হয় প্রতি ব্যাপারে মুখ সামলে কথা বলবেন।
যেটা কইছি সেটা ঠিকই কইছি।
কিরমণি, বলে দেবো নাকি সবাইকে তুই যে আসলে মেয়ে? শোন, আমার থেকে বেশি ভালো করার চেষ্টা করবি না, তাহলে কিন্তু সবাইকে বলে দেবো, তখন তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে।
Mashrafe Junior fast fast, নেটে যাও, আরে তাড়াতাড়ি যাও, আরে সামনে দাঁড়াও। কি শিখছো? পজিশন। আরে বলটা তো লাগাও, এত লেট করে ব্যাট চালালে হবে? বলের দিকে তাকাও, ড্রাইভ। আরে এটা ড্রাইভ, কি শিখে আসছো ক্লাবে? এটা ড্রাইভ। এবার পুল করো, পুল। আরে কি কি শিখাইছে তোমাদের? Okay, run run run, back. আরে তাড়াতাড়ি দৌড়াও, তুমি তো ডাবল জায়গায় সিঙ্গেলও নিতে পারবে না। Stop, ups and down 5 times. 1 2 3 4, fast fast fast, 5 6, run. Ball.
Sir, এই ছেলে আমাদের ক্লাবে কিভাবে চান্স পায় স্যার?
আমি কি করব বলো, আমি তো আর ক্লাব থেকে বেছে নিয়ে আসি নাই। এই পজিশন, আবার Run! Back! Run! Fast, fast, fast! Stop! Ups and down. Clap!
মনি।
কি ব্যাপার সাদিক সাহেব, আপনি এখনো যাননি?
না মানে যাব, কিন্তু আমি আসলে একটা কাজে।
আরে আপনি সেই তখন থেকে কি মিন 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 করছেন, এটা স্পষ্ট করে জোরে বলুন, আর না হলে এখন যান প্লিজ।
জি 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 বলছি। আমি এসেছিলাম আসলে ওই বদির ব্যাপারে কথা বলতে।
ও, সেটা তো সেই কখন থেকে জিজ্ঞেস করছি। ও বুঝতে পেরেছি, মিসেস রুনা নিশ্চয়ই আপনাকে পাঠিয়েছে মুসলেকা দেবার জন্য, তাই তো? ওটা আজকে আর লাগবে না।
না না, আমি আসলে বদিকে মানে
আবারও আপনি মিন মিন করছেন সাদিক সাহেব।
আমি আসলে ওই বদিকে ছাড়িয়ে নিতে এসেছি।
কি
জি, আমার জিম্মায়। আমি যদি মুচলেকা দিই তাহলে তো আপনি বদিকে ছেড়ে দিতে পারবেন, তাই না?
সাদিক সাহেব, আপনি যেটা বলছেন বুঝে বলছেন তো?
হ্যাঁ অফিসার, আমি ঠান্ডা মাথায় বুঝে শুনে বদিকে ছাড়িয়ে নিতে এসেছি।
বাহ বাহ, যে লোকটা একটা মেয়েকে বাল্যবিবাহ দিতে চেয়েছিল তাকেই আপনি ছাড়িয়ে নিতে চাইছেন, বাহ।
আসলে অফিসার, কেউ যদি কোনো অন্যায় করে তার নিজের ভুলটা বুঝতে পারে তাহলে তো তাকে মিনিমাম একটা সুযোগ দেওয়া উচিত, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনার মতো মানুষেরা যদি এই ধরনের মনোভাব নিয়ে এগিয়ে আসতেন তাহলে তো আমাদের কাজটা খুব সহজ হয়ে যেত।
Thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ, তা আপনি কিন্তু খুব ভালো সময়ে এসেছেন সাদিক সাহেব। এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু বদিকে কোর্টে চালান করে দিতাম। এখন তো দেখছি অন্য কিছু ভাবতে হবে।
হ্যাঁ, সেটাই বরং ভালো। আপনি ভেবে একটা ব্যবস্থা নিন, আর বদি আমার জিম্মায় থাকবে।
ঠিক আছে, কিন্তু এটা একটু বলেন তো, এত লোক থাকতে আপনি বদিকেই কেন ছাড়াতে এলেন?
ইয়ে মানে হয়েছে কি অফিসার, বদি আসলে কথাটা হচ্ছে গিয়ে,
থামেন থামেন থামেন, বুঝতে পেরেছি। হ্যাঁ, কথাটা আপনার ব্যক্তিগত। এই সেন্ট্রি, এদিকে আসো,
ইয়েস স্যার।
ওনাকে নিয়ে যাও।
উনি আবার আসামির সাথে কথা বলবেন স্যার।
আবার মানে? আপনি আগেও?
না না মানে আমার বদির কাছে যাবার কোনো প্রয়োজন নেই, বদিকে এখানে এনে দিলেই চলবে।
হবে না, হবে না, আপনাকেই যেতে হবে বদির কাছে।
আশ্চর্য, আমি ওখানে গিয়ে আর কি করব বলুন?
আপনি না গেলে গারদের ভেতরে দুই দোস্ত একসঙ্গে থাকবেন কি করে?
অফিসার, আপনি এসব কি বলছেন?
সেন্ট্রি, ওকে নিয়ে যাও। একেও বদির সঙ্গে গারদের মধ্যে আটকে রাখো। বাল্য বিবাহের আয়োজক হিসেবে একেও আমি কোর্টে চালান করবো বদির সাথে।
অফিসার প্লিজ প্লিজ, আপনি আমাকে ভুল বুঝবেন না, আপনি প্লিজ আমাকে ছেড়ে দিন, আমাকে প্লিজ আটকাবেন না অফিসার, প্লিজ প্লিজ প্লিজ। কি আশ্চর্য, একটু দাঁড়ান না অফিসার, অফিসার, এই যে আমি হাত জোর করছি, আর কখনো এরকম অন্যায় আবদার নিয়ে আপনার কাছে আমি আসবো না, প্লিজ প্লিজ ছেড়ে দিন এবারের মতো, প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, মনে রাখবেন, থানা কারো মামা বাড়ি না যে যে কেউ এসে একটা আবদার জুড়ে দিল। কথাটা যেন মনে থাকে। এই ছাড়ো, তুমি যাও।
থাকবে, thank you officer.
এই মাশরাফি জুনিয়র, ওঠো, বের হও। তোমার দম আমার দেখা হয়ে গেছে। কুইক।
এবার যাবে সাব্বির। ম্যাডাম।
হ্যাঁ, খুবই কাহিল লাগতেছে। কেন আমি এত দৌড়াইছি তাও এরকম কোনোদিন লাগে নাই।
ভেঙে পড়ো না মনি, প্রথম দিন তো এমন লাগতেই পারে, কয়েকদিন পর দেখবে সব ঠিক হয়ে গেছে।
না, আমার মনে হইতাছে এখানে আমি কোনো দিনও পারবো না। একাডেমি ট্রেনিং এ এত কষ্ট সেটা আগে আমি জানতাম না। দেখছো আমি স্যার এখানে কত ভালা ভালা খেলোয়াড়।
সবার কথা ভেবে লাভ নেই মনি, তোমার খেলা দিন দিন আরো ভালো হচ্ছে কিনা এটা নিয়ে ভাববে। ও মনি না তো, মাশরাফি জুনিয়র।
কিরে, এই দম নিয়ে তুই একাডেমিতে চান্স পেলি কি করে বলতো?
কেন স্যার যে তখন কইলো শোনো নাই?
হ্যাঁ শুনেছি, তোকে নাকি ক্লাবের সেরা খেলোয়াড় হিসেবে বাছাই করানো হয়েছে। আমার না সন্দেহ হচ্ছে তুই আবার ঘুষ টুস দিয়ে আসিসনি তো?
ঘুষ দেবে কেন? মাশরাফিরা ঘুষ ঘৃণা করে।
মাশরাফি শুধু নামটাই আছে তোদের, গায়ে একদমই জোর নেই। আরে তুই তো দেখছি একেবারে মেয়েদের মতো করছিস। কিরে, তুই কি মুখে কথা বলতে পারিস না?
মুখে কথা বলার কি আছে? মাশরাফি জুনিয়র এখানে খেলতে এসেছে, কথা বলতে আসেনি।
তাহলে তুই এখানে কি করতেছিস? চামচামি করতে? হ্যাঁ,
আরে কি অবস্থা, ছাড়ো।
আরে তুই না চিৎকার দিলে স্পষ্ট বোঝা যায়, তোর ভয়েস একদম মেয়েদের মতো। তুই সত্যি করে বলতো, তুই কি আসলে ছেলে নাকি মেয়ে? হ্যাঁ,
আমি বলছি, ওকে আমি খুব ভালো করে চিনি। ও আসলে ছেলে না, ছেলে না হলো ছেলেদের মতন,
ছেলেদের মতো কি বলতে চাচ্ছিস?
মানে দেখতে ছেলে কিন্তু গায়ে জোড়া গলা একেবারে মেয়েদের মতো।
তোরও তো কথাবার্তা মেয়েদের মতো, আবার মুখে দেখছি দাড়ি গোফও গজায়। তুইও কি মেয়ে নাকি? না না, তোর বলতে হবে না। টিঙ্কু, তুই সত্যি করে বলতো, ও কি আসলেই ছেলে নাকি মেয়ে? হ্যাঁ,
ও এখনো ছেলে, তবে কখন মেয়ে হয়ে যায় বলা যায় না।
এই ছেলে এদিকে এসো, জলদি এসো।
পঙ্কজ, আপনি থানায়?
আমি তো সপ্তাহে কি যেন বলে কি যেন বলে দু একবার থানায় আসি, কিন্তু আপনি থানায় থাকার শখ হয়েছে নাকি?
না না, কি যে বলেন, আমি থানায় থাকতে যাবো কেন? আমি কি ক্রিমিনাল নাকি?
ক্রিমিনাল তো আমিও ছিলাম না স্যার, কিন্তু হতে হয়েছে আপনার জন্য।
পঙ্কজ, থাক না এখন সব কথা।
তাহলে থানায় কেন এসেছেন? কারো নামে কি যেন বলে কি যেন বলে কমপ্লেন করতে এসেছেন নাকি?
আরে কমপ্লেন করতে না, কমপ্লেন করতে না, উনি এসেছেন মামাবাড়ির আবদার নিয়ে।
আবদার নিয়ে সাদিক স্যার থানায় এসেছেন? না, বিষয়টা যেন কেমন বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। ব্ল্যাকমেইলের ঘটনাটা পুলিশকে জানাতে এসেছেন নাকি? তাহলে কিন্তু আরো অনেক গল্প জানানো বাকি আছে, জানাবো নাকি?
না না, আসলে পঙ্কজ, হয়েছে কি ব্যাপারটা,
আমি বলছি উনি এসেছেন একটা কুখ্যাত সন্ত্রাসী ভূমিদস্যু দখলবাজকে ছাড়িয়ে নিতে।
বলেন কি? বিষয়টা শুনে তো কেমন যেন কি যেন বলে কি যেন কি যেন বলে রহস্যের গন্ধ পাচ্ছি।
অফিসার আমি এখন তাহলে আসি পঙ্কজ, পরে দেখা হবে কেমন?
আরে দাঁড়ান না, যাবেন কেন? এসেছেন তো কি যেন বলে কি যেন বলে অফিস ফাঁকি দিয়ে। থাকেন একটু সময়, চা সিগারেট খাই।
না না, আমি এখন চা খাবো না, আমি তো নন স্মোকার, আমি সিগারেট খাই না।
থাকতে বলেছি থাকবি, বেশি তেড়ি বেড়ি করলে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে।
স্যার চলুন না একটু ওইদিকে, আপনার সাথে আমার কি যেন বলে কি যেন বলে প্রাইভেট কথা আছে। স্যার আমরা একটু দু একটা মিনিট কথা বলবো স্যার। Thank you. আসুন। সন্ত্রাসীকে ছাড়াতে থানায় এসেছিস, তার মানে তোর প্ল্যান হচ্ছে কি যেন বলে কি যেন বলে কাটা কাটা দিয়ে কাটা তুলবি। আমার টাকা যেন দিতে না হয় সেজন্য আমার পেছনে মাস্তান লাগাবি। তোর বুদ্ধি আর সাহস সত্যি সাদিক, তোর সাহসের প্রশংসা করতেই হয়।
পঙ্কজ, আপনি যেমনটা ভাবছেন ব্যাপারটা আসলে সেরকম না।
ঠিক বলেছিস, একদম ঠিক। আমিই তোকে হেলা করেছি। আমি বুঝিনি তোর মতো কি যেন বলে কি যেন বলে ছেঁচড়া কাপুরুষের এত বড় সাহস হতে পারে।
ও মিসেস রুনা ফোন দিয়েছে দেখছি। স্যার আমাকে ফোনটা দিন, আমি কথা বলি।
না না থাক, ওর সঙ্গে আর কি কথা বলবেন।
আরে কথা বললে তো কত কথাই বলা যায়। এই যে আমি কি যেন বলে জেল থেকে ছাড়া পেয়ে এখন মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছি, এটা ম্যাডামকে বলি দিন। দে বেটা। হ্যালো ম্যাডাম, কেমন আছেন?
আপনি কি বলছেন? এটা তো সাদিকের ফোন।
জি, এটা সাদিক স্যারেরই নাম্বার, কিন্তু ফোনটা ধরেছি আমি, পঙ্কজ কর্মকার।
পঙ্কজ, আপনি আপনি জেল থেকে?
জি ম্যাডাম, আপনাদের দোয়া জেল থেকে ছাড়া পেয়েছি।
ঠিক আছে, কিন্তু কিন্তু সাদিকের ফোন আপনার কাছে কেন?
জি ম্যাডাম, আমি থানায় এসেছিলাম কি যেন বলে হাজিরা দিতে, এসে স্যারের সাথে দেখা।
কিন্তু সাদিক থানায় কেন? আচ্ছা, সাদিককে একটু দিন তো ফোনটা।
জি দিচ্ছি। তবে ম্যাডাম, আপনার সাথে অনেক দিন দেখা হয় না, শুনলাম আপনি নাকি স্যারকে টপকে সিইও হয়ে গেছেন। ম্যাডাম, চাচ্ছিলাম যে আপনার সাথে একটু দেখা করে দোয়া নিতাম, কি বলেন ম্যাডাম?
শুনুন মিস্টার পঙ্কজ, আপনার সাথে দেখা করার বা কথা বলার কোনো ইচ্ছা আমার নেই। আপনি ফোনটা সাদিককে দিন এক্ষুনি।
জি জি জি।
হ্যাঁ রুনা।
হ্যাঁ সাদিক, আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি অফিসে না এসে থানায় কেন? শোনো, কোনো বিপদ হয়নি তো তোমার আবার?
না না ওসব কিছু না।
তাহলে তোমার তোমার গলা এমন শোনাচ্ছে কেন? তাহলে কি পঙ্কজ তোমাকে কিছু?
না রুনা, আমি এক্ষুনি অফিসে চলে আসছি, রাখছি কেমন, বাই।
3 দিন, কাল, পরশু এবং তরশু, এই 3 দিনের মধ্যে আমার 3 কোটি টাকা চাই। ভুল যেন না হয়, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
সে কি, আপনি তো আমাকে 7 দিন সময় দিয়েছিলেন, এখন বলছেন 3 দিন।
4 দিন কমিয়ে দিলাম। এই যে থানায় এসেছিস এই জন্য একটা করে ভুল করবি, সাজার পরিমাণ তত বাড়বে আর সময় তত কমবে।
মাত্র 1 পয়েন্ট পেয়েছে মাশরাফি জুনিয়র। সাইলেন্ট।
কাজটা করতে হবে দুদিনের মধ্যে এবং চেকের ওনার সাইন নিয়ে। না তাহলে রুনার কাঁধে দোষটা এসে পড়বে আর আমি টাকাটাও পাবো, রুনাকেও মহা বিপদে ফেলা যাবে। মানে এক ঢিলে দুই পাখি।
কোথায় যাচ্ছ? ব্যাগ গোছাতে?
স্যার বাস বাস।
আমি কিছু না বলার পরেও দেখো সবাই প্র্যাকটিস করছে, আর তুমি বাসায় যাচ্ছ, তাও আবার আমার পারমিশন না নিয়ে। আসলে ক্রিকেট তোমার জন্য না।